ওয়াও, এটা কিন্তু অনেক হেভি এন্ড গর্জিয়াস। হ্যাঁ, এটা হচ্ছে এটার সাথে দুলটা, এটা হচ্ছে এই যে দেখেন
জি, minimum
radium rose gold and gold shading এর মধ্যে আছে, খুবই সুন্দর। তিনটা স্টেপ লেয়ারে করে দেওয়া এন্ড মুভিং বল। এটা কি মুভিং বল? না, এটা হচ্ছে অ্যাডজাস্ট বল করে দেওয়া আছে, ভীষণ সুন্দর এটা ভাই, ভীষণ সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগছে এটার ডিজাইনটা, খুবই গর্জিয়াস এটা। হ্যাঁ, খুবই গর্জিয়াস। এন্ড এটা হচ্ছে এটার সাথে লকেটটা। এটার ওয়েট কতটুকু আছে?
এটা কানগোলা মিলে 2 ভরি হবে।
আচ্ছা, এটা কান এবং গলাটা মিলিয়ে 2 ভরি ওজনের মধ্যে আছে। এইটা হার্ট শেপের মধ্যে আছে এন্ড জারকান স্টোন করা। এটা হচ্ছে হার্ট শেপের মধ্যে হোল করা, এন্ড এটা হচ্ছে হার্ট শেপের মধ্যে ফুললি কভার করা জারকান স্টোনের প্যাটার্ন আছে। হ্যাঁ, এটা একদম সিম্পলের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু ভাইয়ারা কিন্তু আপুদের গিফট করে ফেলতে পারেন, একদম খুশি হয়ে যাবে। ঠিক আছে,
স্টোন এটা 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 হচ্ছে আপনার রুবি।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর লকেট এন্ড ইয়ার টপ। এটা রুবি স্টোনের মধ্যে করা, দেখতে ভীষণ সুন্দর এটার ডিজাইনটা। এটা কতটুকু এটার মধ্যে হবে?
ওটা কানগুলো মিলে 10 আনা হবে,
এটা হচ্ছে কান এবং গলার লকেট মিলিয়ে 10 আনা ওজনের মধ্যে আপনারা পাবেন। এন্ড পাশেরটা যদি দেখাই, এটা হচ্ছে rose gold radium and gold shading এর মধ্যে আছে।
রেডিয়াম করা। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা শেডিং এর মধ্যে করা। কানের টপটা এটা ভালোই মিডিয়াম বড় সড়ো সাইজের মধ্যে আছে, লকেটটাও মিডিয়াম সাইজের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে দুবাই গোল্ডের দুবাই ডিজাইনের মধ্যে আছে, খুবই সুন্দর।
জি,
এটার ওয়েটটা,
এটা এটা কানগুলো মিলে 1 ভরি হবে।
আচ্ছা এটা হচ্ছে কান এবং গলার দুল মিলিয়ে 1 ভরির মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন।
জি, এটা আছে একটা
এখন কিন্তু কেউ ব্যাংকে টাকা জমায় রাখতেছে না, এখন সবাই স্বর্ণ কিনা প্রয়োজনে ব্যাংকের লকারে রেখে দিচ্ছে। ঠিক আছে,
সলিড গোল্ড, সলিড গোল্ডের মতো ওই সেটটা দেখেন। এটা না, ওই দুইটা, ওই বড়টা।
এই যে দেখেন এটার ডিজাইনটা, এটা হচ্ছে পুরো আপনার ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে, শাইনি ফিনিশিং মিলিয়ে আছে। এটার ডিজাইনটা টোটালি ডিফারেন্ট এন্ড এটা কিন্তু একদম বাজেটের মধ্যে, কম ওয়েটের মধ্যে আপনার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা ওয়েটটা কতটুকুর মধ্যে হবে? এই যে এটা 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 ম্যাট মাত্র 8 থেকে 9 আনার মধ্যে এটা পাবেন ভাই, এটা অনেক সুন্দর।
কোনটা এটা? এটা এটা কম, এটা 8 আনা 9 আনা হবে।
হ্যাঁ, এন্ড এটার ডিজাইনটা, এটা হচ্ছে 3D floral টাইপের একটা প্যাটার্ন এন্ড টোটালি ডিফারেন্ট একটা প্যাটার্ন, এটা আপনারা পেয়ে।
জি, সলিড গোল্ডের মধ্যে এটা একটা। হ্যাঁ হ্যাঁ, সেটাই, এটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, এটার ডিজাইনটা সিরিয়াসলি অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে লকেট এন্ড এটা হচ্ছে ইয়ার টপ, ভীষণ সুন্দর। এটা কত ওয়েটের মধ্যে আছে?
এটা হচ্ছে কানগুলো মিলে 1 ভরি প্লাস।
আচ্ছা, এটা হচ্ছে 1 ভরি থেকে বেশি আছে। হ্যাঁ, এটা হচ্ছে 1 ভরি প্লাস আছে, ভীষণ সুন্দর। যার এটা ভালো লাগে ইনবক্স করে দেন, কজ আমাদের মডারেটরের আজকে কাজ কম, একটু তো কাজ করতে হবে। আপনার ইনবক্সে প্রাইস জানেন, বসে বসে রিপ্লাই দিয়ে দিবে। আর ওই পাশে তো কেউ কিছু দিবে না।
এই যে এটা হচ্ছে তোয়োবা সেট। হ্যাঁ, তোয়োবা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। তোয়োবা সেট।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে তোয়েবা সেট। অনেকে না তোয়েবা সেট চায়, হ্যাঁ, এগুলো হচ্ছে জারকান স্টোনের মধ্যে অনেকটা ডায়মন্ডের লুক দিচ্ছে, বাট এটা হচ্ছে জারকান স্টোনের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর, লকেটটা অনেকটা বাটারফ্লাই প্যাটার্নের করে দেওয়া আছে, আর দুলগুলো ছোটের মধ্যে খুবই সুন্দর। যখন পরবেন সবাই আস্ক করবে কোথা থেকে নিয়েছেন, অবশ্যই আমাদের Sonarga Jewellers টা আপনারা বলে দিন, ঠিক আছে? এটা কতটুকু এটার মধ্যে হবে? 9-10 আনা।
হ্যাঁ, ওরকমই, হ্যাঁ, 9-10 আনা একদম মিনিমাম ওজন।
এই যে এটা হবে 9-10 আনা, ইনবক্স করে ফেলেন, হ্যাঁ ইনবক্স করে ফেলবেন, আমাদের মডারেটর আপনাদের ডিটেলস বলে দিব বর্তমান দাম সহকারে। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে রেডিয়াম রোজ গোল্ড শেডিং এর মধ্যে আছে লকেটটা, দুলটা শুধুমাত্র রেডিয়াম এন্ড গোল্ড শেডিং এর মধ্যে আছে। হ্যাঁ, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা কি এক ভরির মধ্যে?
কোনটা এটা?
হ্যাঁ, পাশে যেটা রেডিয়াম করা, এটা হচ্ছে এক ভরির মধ্যে আপনারা পেয়ে যাবেন। যার ভালো লাগে, যেটা ভালো লাগে দ্রুত নিয়ে ফেলবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের তিনটা আউটলেট রয়েছে। একটা হচ্ছে Khulna new market, আরেকটা হচ্ছে Jamuna Future park, আরেকটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স। যার যেখান থেকে সুবিধা হয় সে সেখান থেকে নিয়ে ফেলতে পারেন, যার যেটা ভালো লাগে। ওকে, তো দেরি না করে দ্রুত দ্রুত ভিজিট করে ফেলবেন।
এই যে এটা আপনি এভাবে ধরেন সেট ছাড়া সিঙ্গেল লকেট আছে আমাদের, যদি চান সিঙ্গেল লকেট দেওয়া যাবে সেট ছাড়া।
আচ্ছা, সিঙ্গেল লকেট যারা চান, হ্যাঁ যারা সিঙ্গেল লকেট চান তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। প্রত্যেকটা ডিজাইন এন্ড প্রত্যেকটা প্যাটার্ন অনেক সুন্দর। কয়েকটা আমি একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে দুইটা লেয়ারে করে দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে এই যে দেখেন 3D flower pattern করে দেওয়া আছে, আর নিচে হোল করে দিয়ে দেন হচ্ছে মুভিং বল টাইপের প্যাটার্ন করা। এটা অনেক সুন্দর। এটা আছে
জি ভাইয়া,
4.218 গ্রাম, কত?
6 আনা, 6 আনা
6 আনা। এটা হচ্ছে 6 আনা। এন্ড এটার কি বো ডিজাইন বলে এটারে?
ভাইয়া, এটা বাটারফ্লাই।
না, এই যে দেখেন এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর,
বাটারফ্লাই বলে, হ্যাঁ একদম সুন্দর।
খুবই সুন্দর। হাই আপি, হ্যালো। এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা আমি বলে দিই, এটা হচ্ছে 4.548 গ্রাম।
কত?
এটা হচ্ছে 6.5, ও আচ্ছা 6.5 আনা।
6.5 আনা, 6.5 আনা।
এটা হচ্ছে 6.5 আনা। যারা সিঙ্গেল লকেট চান তারা নিয়ে ফেলবেন। আর আমার মোস্ট ফেভারিট এন্ড সিম্পল এর মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু এই যে দেখেন, এই যে বলগুলো নিয়ে ফেলতে পারেন, বল লকেট, ঠিক আছে।
সিঙ্গেল লকেট নিতে পারবো
এগুলো হচ্ছে বল লকেট, জাস্ট হচ্ছে চেনের ভিতরে নিয়ে এই যে জাস্ট মুভিং বল প্যাটার্ন, এটা কিন্তু খুবই প্রিটি লাগে, সিম্পলের মধ্যে অনেক জোস লাগে আমার কাছে, ঠিক আছে।
শুধু। হ্যাঁ,
এখানে কিন্তু তিনটা প্যাটার্নের ডিফারেন্ট ডিফারেন্ট লুকের বল মানে বল লকেট করে দেওয়া আছে। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে different zircon and blue colour স্টোনের মধ্যে বল লকেট করা।
স্টোনের।
ঠিক আছে, আমি একটু ডিফারেন্ট প্যাটার্ন গুলো আপনাদের দেখানোর ট্রাই করতেছি, যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। আর আমাদের এখানে হিউজ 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 কোয়ান্টিটির হিউজ ডিজাইনের লকেট আছে, যেটা আমরা এক লাইভে আপনাদের দেখে শেষ করতে পারবো না।
ভাইয়া
হ্যাঁ, বাটারফ্লাই লকেটটার প্রাইস, বাটারফ্লাই লকেটের প্রাইস কত আসবে?
কোনটা ভাই?
বাটারফ্লাইটা
ওইটা, এটা ওজনটা হচ্ছে কি আপনার একটু 6.5 আনা, 6.5 আনা হলে আপনার 4.5 তো 4.5 17,845।
6 আনা 6.5 আনা বললেন না?
আপনার তো 82,000।
মাত্র 82,000 টাকার মধ্যে, মাত্র 82,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিজাইনটা দেখেন, radium rose gold and gold shading এর মধ্যে আছে, এটাও অনেক সুন্দর। আচ্ছা, এটা একটু দেখাই, এটাও হচ্ছে তিনটা শেডিং এর মধ্যে আছে, দুবাই গোল্ডের দুবাই ডিজাইনে আছে। এগুলো হচ্ছে বাহিরের গোল্ড।
সিঙ্গেল লকেট
সিঙ্গেল লকেট যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে ফেলতে পারেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার ভালো লাগে স্ক্রিনশটের সাথে ইনবক্স করে দেন, সেখানে ডিটেলস প্রাইস এবং সবকিছু বলে দেওয়া হবে। হ্যাঁ, এইটা হচ্ছে জাস্ট কোনো ঝুল ছাড়াই ফ্লাওয়ার প্যাটার্নের একটা লকেট। হ্যাঁ, এই যে এটা দেখেন, কোনো রকম ঝুল ছাড়া, এটা হচ্ছে কোনো রকম ঝুল ছাড়া গোল্ড, পুরো হচ্ছে গোল্ড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে 2.890 গ্রাম,
2.190, 3 আনা, আচ্ছা 4 আনা, 4 আনা।
800, এটা হচ্ছে 4 আনার মধ্যে আছে। আচ্ছা, এইটা দেখেন, এটা একটু দেখাই, এটা হচ্ছে রেডিয়ামের মধ্যে আছে, রোজ গোল্ড আছে শেডিংটা। আচ্ছা, এটার ওয়েটটা আছে 4.92 গ্রাম।
কত? 7 আনা।
আচ্ছা, এটা আছে 7 আনার মধ্যে। আচ্ছা, আরো কয়েকটা দেখাই দিই। এটা হচ্ছে জারকন স্টোনের মধ্যে আছে, ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে, এন্ড একটু একটু হোয়াইট মানে রেডিয়ামও আছে। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে।
হোয়াইট কানেকশন আছে একটু, ডিফারেন্ট একটা জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, এটা মানে যারা একটু ইউনিক প্যাটার্নের কিছু চাচ্ছেন তারা নিয়ে ফেলতে পারেন। এটার ওয়েট আছে 4.630 গ্রাম, 22 ক্যারেট গোল্ড।
6 আনা, 6.5 আনা।
একবার ব্রেসলেট কালেকশনের ঝলক দেখান আপু। আপু, আজকে যদি সব ঝলক একসাথে দেখে ফেলেন কেমনে নিবেন বলেন? ব্রেসলেট তো মনে হয় এর মধ্যে একদিন দেখাইছিলাম না?
এই যে বেশি দেখাইছিলেন। হ্যাঁ,
আচ্ছা, আজকে কিছু কম ওয়েটের কয়েক পিস দেখাই দিন, যেহেতু আপু একটু দেখতে চাইলো দেখাই দিতেই হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এই যে দেখেন, এটা না একটু মানে কি বলবো, একটু দেখেন একটু লকেটটা না, এটাতে মানে বাটারফ্লাই প্যাটার্ন আছে, আর এটা না অনেকটা মানে কি বলে ডিজাইনটা কেমন মানে আমি মনে করতে পারতাছি না, যাই হোক আপনারা একটু মনে করে নেন শিওর।
লকেট, পেন্ডেন্ট, বরফি, বরফি।
না, আপনাদেরও আমি যেরকম মনে করতেছি ওরকম আপনাদেরও মনে হইতেই পারে। ঠিক আছে, এটার ডিজাইনটা একদমই ডিফারেন্ট। হ্যাঁ,
হুম,
আচ্ছা, এটার ওয়েট আছে 5.458 গ্রাম, 22 ক্যারেট গোল্ড, 7.5 আনা।
7.5 আনা, 7.5 আনা।
হ্যাঁ, এন্ড এখন দেখাবো একটা হার্ট শেপের মধ্যে 3D flower pattern করে দেওয়া আছে। এটা হচ্ছে gold and radium rose gold shading এর মধ্যে, ফ্লাওয়ার প্যাটার্নটা হচ্ছে টোটালি রোজ গোল্ড প্যাটার্নের মধ্যে আছে। হ্যাঁ, এন্ড সাইডের কাভারিংটা করে দেওয়া আছে রেডিয়ামের সাথে, লকেটের এই হোলটা করে দেওয়া আছে গোল্ডের মধ্যে, ব্যাক পার্টটাও গোল্ডের মধ্যে আছে, ঠিক আছে, লকেটের ব্যাক পার্ট। ওকে, এই যে ফ্লোরালটা হচ্ছে 3D। আচ্ছা, এটা একদম কম ওয়েটের মধ্যে 2.77 গ্রামের মধ্যে আছে, 22 ক্যারেট গোল্ড, 3.75 আনা।
3.75।
আচ্ছা, এটা দেখাইছি, আর একটা দেখাই দিই। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রেডিয়াম এন্ড গোল্ড শেডিং এর মধ্যে আছে। আচ্ছা, এটা হচ্ছে 22 ক্যারেট গোল্ড, 3.897 গ্রামের মধ্যে।